Hello viewers, আসসালামু আলাইকুম। টোটো কোম্পানি চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আমার নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে পাবনার সেরা 5 জন ডেন্টাল বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক ডেন্টাল বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number 1, doctor AKM Sirajul Alam Rakib, BDS, BCS health, MS, OMS, advance training in clinical dentistry, Australia, oral dental specialist and maxillofacial surgeon, assistant professor and head dental, Pabna medical college and hospital. ইনি রোগী দেখেন ডেন্টোসেপ ডেন্টাল ক্লিনিক পাবনা, যেটা ঠিকানা হচ্ছে থানার মোড়, সাউথ সাইড অফ থানা গেট, শালগাড়িয়া, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01725115906। আমি আবারও বলছি 01725115906। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 2, doctor M M Maruf Turjo, BDS, CMC, PGT, orthodontics, advance training, cosmetic dentistry, oral dental and maxillofacial surgeon, consultant dental, iconic dental surgery, Pabna. ইনি রোগী দেখেন আইকনিক ডেন্টাল সার্জারি পাবনা, যেটা ঠিকানা হচ্ছে square road, north side of Kimia বিশেষজ্ঞ সেন্টার, পাবনা। এবং রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত। সেটি হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার এবং শুক্রবার রোগী দেখে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01739541222। আমি আবারও বলছি 01739541222। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 3, doctor Punyata Roy, BDS, KWMC, PGT, OMS, RMC, oral and dental surgeon, consultant dental, Pulp dental care, Shibrampur, Pabna. ইনি রোগী দেখেন পাল্প ডেন্টাল কেয়ার পাবনা, যেটা ঠিকানা হচ্ছে beside brothers furniture, Atikula road, Shibrampur, Pabna. রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে বৃহস্পতিবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01905782120। আমি আবারও বলছি 01905782120। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 4, doctor Mohammad Hasnat Siddiqui, BDS Dhaka, PGT, oral and maxillofacial surgery, oral and dental specialist and surgeon, dentist dental, dream dental care, Ishwardi, Pabna. ইনি রোগী দেখেন ড্রিম ডেন্টাল কেয়ার, ঈশ্বরদী, পাবনা, যেটা ঠিকানা হচ্ছে আলুবাগ মোড়, পাবনা রোড, ঈশ্বরদী, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে সকাল 9টা থেকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিন। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01770259889। আমি আবারও বলছি 01770259889। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 5, doctor Asma Ahmed Tanima, BDS Dhaka, PGT dentistry, oral and dental specialist surgeon, dentist dental, Dream Dental Care, Ishwardi, Pabna. ইনি বসেন ড্রিম ডেন্টাল কেয়ার ঈশ্বরদী পাবনাতে, যেটা ঠিকানা হচ্ছে আলুবাগ মোড়, পাবনা রোড, ঈশ্বরদী, পাবনা। রোগী দেখার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিন। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01770259889। আমি আবারও বলছি 01770259889। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।